আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এই মুহূর্তে Argentina র ফ্যান যারা আছেন আপনারা খুবই হতাশ, কারণ বিশ্বকাপ কোয়ালিফায়ার তেরো এবং চোদ্দ নম্বর রাউন্ডে তারা খেলতে নামতেছে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে এবং শক্তিশালী ব্রাজিলের বিপক্ষে। সো ওই দুইটা শক্তিশালী টিমের এগেনস্টে এখন কিন্তু তারা ইনজুরির কারণে দলের the greatest of all time Lionel মেসিকে পাইতেছে না, তারা পাওলো দিবালাকে পাইতেছে না, তারা জিওভানি লো সেলসোকে পাইতেছে না। এগুলা কিন্তু এর আগে বাদ পড়ে গেছে ইনজুরির কারণে। এবার স্কোয়াড ঘোষণার করার পরে, অর্থাৎ মেইন স্কোয়াডটা ঘোষণা করার পরে এই জায়গা থেকে তাদের স্ট্রাইকার, মেইন যে স্ট্রাইকার হওয়ার কথা ছিল লাউতারো মার্টিনেজ, সে কিন্তু ইনজুরির কারণে বাদ পড়ে গেছে। সো তার এই ইনজুরির কারণে তিনি উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষের ম্যাচটা খেলতে পারবে না। সো তার ইনজুরিটা কি? ইনজুরিটা হচ্ছে একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরি, যেখানে তার বাম বাম উরু না ডান উরু, আচ্ছা যাই হোক, তার একটা চির ধরা পড়েছে, যার কারণে ওই হ্যামস্ট্রিংয়ের ইনজুরির কারণে তিনি ছিটকে গেছেন। আগামী যে দুইটা ম্যাচ রয়েছে Argentina র, ওই ম্যাচগুলো থেকে ছিটকে গেছেন। সো এখন এই যে তিনি Argentina র হয়ে খেলতে পারবেন না তা না দুইটা ম্যাচ, তো তার পরিবর্তে এই জায়গাটাতে কে খেলবে? সো Argentina র যে গেম প্ল্যানটা রয়েছে, তাদের যে ফরমেশনটা রয়েছে, ওই ফরমেশনটা কি হবে? দেখুন, গতকালকে আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম যে Argentina র ফরমেশনটা হইতে পারে যে ফোর থ্রি থ্রি ফরমেশন, যেটা টিওয়াইসি স্পোর্টস একটা ধারণা দিয়েছে। বাট টিওয়াইসি স্পোর্টস আজকে আরো একটা ধারণা দিয়েছে যে লাউতারো মার্টিনেজ ছিটকে যাওয়ার পরে তাদের গেম প্ল্যানটা কেমন হইতে পারে। সো তারা কিন্তু এখন জানিয়েছে যে লাউতারো মার্টিনেজ যেহেতু এই টিমটার মেইন স্ট্রাইকার, হ্যাঁ জুলিয়ান আলভারেজ আছে বাট সে ডিপ লাইন ফরওয়ার্ড, কিন্তু এই জায়গায় যেহেতু লাউতারো মার্টিনেজ তাদের মেইন ভরসা ছিল স্ট্রাইক পজিশনে, এই প্লেয়ারটা ছিটকে যাওয়ার পরে এখন তাদের গেম প্ল্যানটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এক উরুগুয়ের বিপক্ষে এবং ব্রাজিলের বিপক্ষে এই দুইটা ম্যাচের জন্য তাদের গেম প্ল্যানটা পুরোপুরি ভিন্ন হবে। আমরা জানি যে লিওনেল মেসি যখন এই টিমটাতে থাকে তখন তারা এক পজিশনে এক ফরমেশনে খেলে, আবার লিওনেল মেসি যখন না থাকে তারা ভিন্ন ফরমেশনে খেলে। সো এখন টিওয়াইসি স্পোর্টস যে তথ্যটা দিয়েছে সেটা হচ্ছে সম্ভবত আগামী যে ম্যাচটা রয়েছে Argentina র, সেই ম্যাচটাতে সম্ভবত Argentina ফোর ফোর টু ফরমেশনে খেলতে পারে, যেখানে তারা এক্সট্রা একটা মিডফিল্ডার নিয়ে খেলতে পারে। সো স্ট্রাইক পজিশনে অর্থাৎ আমরা ফরওয়ার্ড লাইনে কিন্তু জুলিয়ান আলভারেজ এবং নিকো গঞ্জালেসকে দেখতে পারবো, যদি তারা সর্বশেষ ট্রেনিং সেশনে ইনজুরি পিক না করে। সো এই দুইটা প্লেয়ারই কিন্তু আক্রমণের মূল হাতিয়ার হবে। এট the same time এইখানে কিন্তু প্রায় অনেকবার টিওয়াইসি স্পোর্টস অনেকবার কিন্তু বেশ কয়েকটা প্লেয়ারের নাম উল্লেখ করেছে, যেমন থিয়াগো আলমাদার কথা উল্লেখ করেছে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে এই প্লেয়ারটাকে নেওয়া যায় কিনা। আবার অনেকেই অনেকবার কিন্তু তারা এটাও উল্লেখ করেছে যে নিকো পাস, যিনি কিনা কোমর হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছে, তাকে দিয়ে ওই লিওনেল মেসির কাজটা চালানো যায় কিনা, অর্থাৎ লিওনেল মেসি যে প্লে মেকিংটা করে ওই প্লে মেকিংটা তাকে দিয়ে সম্ভব কিনা, এই বিষয়টা নিয়েও কিন্তু তারা বেশ আলোচনা করেছে। তো সর্বশেষ তারা যে কথাটা বলেছে সেটা হচ্ছে লাউতারো মার্টিনেজের ইনজুরির রিজনে এইখানে কি তারা একটা স্ট্রাইকার খেলাবে নাকি এক্সট্রা একটা মিডফিল্ডার নিয়ে খেলবে, অর্থাৎ ফোর ফোর টু ফরমেশনে খেলবে নাকি ওই লাউতারো মার্টিনেজের পজিশনে আরো একটা স্ট্রাইকার নিয়ে ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলবে, এটা এখন পুরোটা কোচ লিওনেল স্কালোনির উপরেই কিন্তু নির্ভর করতেছে। সো এখন দেখা যাক লিওনেল স্কালোনি আসলে উরুগুয়ের বিপক্ষে তার যে ফরমেশনটা রয়েছে, তার যে একাদশটা রয়েছে সেটা কেমন হয়। সো তারা কিন্তু একটা একাদশ সাজেস্ট করে দিয়েছে, যেখানে তারা লিখেছে যে গোলকিপার হিসেবে এমিলিয়ানো মার্টিনেজ, রাইট ব্যাকে নাহুয়েল মলিনা, দুই সেন্টার ব্যাকে ক্রিস্টিয়ান রোমেরো এবং নিকোলাস ওতামেন্ডি, লেফট ব্যাকে নিকোলাস তাগলিয়াফিকো, এবং তারা কিন্তু যে মিডফিল্ডে মিডফিল্ডে কিন্তু চারটা প্লেয়ার রেখেছে। একটা প্লেয়ার হচ্ছে Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac অ্যালিস্টারের সাথে এইখানে তারা এজিকিউল পালাসিউসকে এবং থিয়াগো আলমাদা, এই দুইটা প্লেয়ার প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে তারা সাজেস্ট করে রেখেছে এবং ফরওয়ার্ড লাইনে তারা কিন্তু রেখেছে হুলিয়ান আলভারেজ এবং নিকো গঞ্জালেসকে। সো এটা হচ্ছে সর্বশেষ আপডেট Argentina র। সো এখন Argentina র যে স্কোয়াডটা রয়েছে এই স্কোয়াডে কিন্তু বেশ উইকনেস রয়েছে, যেখানে লিওনেল মেসি তো গেছে, লিওনেল মেসির পরে কিন্তু পাউলো দিবালা, পাউলো দিবালার আগেই গেছে কে, জিওভানি লো সেলসো। সো তাদের যে ইনজুরির রিজনে আমরা কিন্তু এর আগেই দেখতে পাইছি যে Argentina র এই টিমটা বেশ হজবজ অবস্থা হয়ে গেছে Argentina র, এবং সর্বশেষ লাউতারো মার্টিনেজের ইনজুরিটা তাদের বেশ ভোগাবে। এখন তাদের গোল করবে কে? হুলিয়ান আলভারেজ কি ডিপ থেকে নেমে বলগুলা ক্যারি প্রোগ্রেস করে বল সাপ্লাই দিবে, নাকি সে গোল করার দায়িত্বে থাকবে? যদি হুলিয়ান আলভারেজ গোল করার দায়িত্বে থাকে তাহলে ডিপ থেকে বলগুলা ক্যারি কে করবে? হ্যাঁ, আপনি Alexis Mac Allister, Rodrigo De Paul, Enzo ফার্নান্দেসের কথা বলতে পারেন, বাট ভাই হুলিয়ান আলভারেজ আসলে যেই টাইপের ফুটবলার সে তো ডিপ লাইন ফরওয়ার্ড, সে কি আসলে একজন ফক্স ইন the box কিংবা গোল পোচারের মতো খেলতে পারবে? এটা কিন্তু বড় প্রশ্ন। যদি লাউতারো মার্টিনেজ থাকতো তাহলে তিনি ফক্স ইন the box কিংবা গোল পোচারের মতো খেলতে পারতো। তো এখন এই জায়গাটাতে Argentina র যে স্ট্রাইক পজিশনটা রয়েছে এইখানে কিন্তু বেশ ভুগতে হবে বলে আমার কাছে মনে হইতেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।